আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু 1077 মতান্তর 178 470 হিজরিতে মতান্তর 471 হিজরিতে বাগদাদ নগরের জিলান শহরে জন্মগ্রহণ করেন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শীর্ষস্থানীয় সুফি, আইনজ্ঞ, শাস্ত্রবিদ, ধর্মবেত্তা ও islamic দার্শনিক। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিলেন হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এবং মাতা ছিলেন সৈয়দা উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দিক দিয়ে ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং পিতার দিক দিয়ে ছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং তিনি খোলাফায়ে রাশিদিনের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 11তম বংশধর ছিলেন। এজন্য 14 শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী বলছেন, তু হুসাইনি হাসাইনি কিউ না মুহিউদ্দিন হো, আই হিদিরে মজমারই বাহরাইন হে চশমা তেরা। অর্থাৎ আপনি হুসাইনি হাসাইনি আর কেনই বা মুহিউদ্দিন হবেন না, যেহেতু আপনার বংশধারা দুই সাগরের সাথে মিলিত হয়েছে। সুবহানাল্লাহ। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু 18 বছর বয়সে উচ্চশিক্ষা লাভের উদ্দেশ্যে বাগদাদ নগরীতে পদার্পণ করেন এবং তিনি বিশ্ববিখ্যাত মাদ্রাসায় নিজামিয়াতে ভর্তি হন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক জাত যিনি 9 বছরে 13টি বিষয়ের উপর সার্টিফিকেট অর্জন করেছেন। মানাকেবে গাউসিয়া নামক গ্রন্থে আল্লামা শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী এমনভাবে বর্ণনা করেছেন যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন পৃথিবীর জমিনে তশরিফ আনেন সেদিন রাতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান স্বপ্ন দেখেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে তশরিফ আনেন এবং সাথে ছিলেন সকল সাহাবায়ে কেরাম। গাউসে পাকের আব্বাজানকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলেন যে আল্লাহ তাআলা আপনাকে এমন একজন সন্তান দান করেছেন যিনি অলিকুলের সম্রাট এবং আল্লাহর বন্ধু ও আমার সন্তান। অচিরে তার মর্যাদা কুতুব ও অলিদের মধ্যে এমন হবে যে যেমন আমার মর্যাদা সকল নবীদের উপর। সুবহানাল্লাহ। তাফরিহুল খাতির পৃষ্ঠা নম্বর 15 এমনভাবে উল্লেখ করা হয়েছে যে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন পৃথিবীর জমিনে তশরিফ আনেন সেদিন প্রায় 1100 বাচ্চা জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে প্রত্যেকে ছিলেন এক একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আ শাহ সরফরাজ কে গাউসুস সাকলাইন, অর্থাৎ তিনি এমন উচ্চ মর্যাদার বাদশাহ যিনি জগতে গাউসুস সাকলাইন নামে পরিচিত। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু 1166 খ্রিস্টাব্দে 561 হিজরিতে 21শে ফেব্রুয়ারি 11 রবিউস সানি ওফাত বরণ করেন। আমাদের সকলের উচিত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী অনুসরণ করা। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।